হই হই করে লাঠি সোটা, মানে দেশীয় অস্ত্র যা আছে সব নিয়ে তারা মসজিদের ভিতরে মুসল্লিদের উপরে হামলা করছে। মাগরিবের নামাজ হইতে দেয়নি ওখানে তারা।
হঠাৎ করে এই জায়গায় মারামারি শুরু হয়ে গেল, মানে উভয় পক্ষের মারামারি শুরু হয়ে গেল। তখন আমি যখন আমার দোকান লইতে আমি ব্যস্ত থাকি, তখন আমার শাটার আমি টান দিতে বাধ্য হয়েছি।
এখানে আমাদের মহিলারা, আমাদের আন্টিরা এখানে দাওয়াত দাওয়াতি সংযোগ কাজ করতে আসছে, তাদেরকে তারা আটকাইছে। আমাদের আন্টিদেরকে আমরা সেভ করছি, মহিলাদেরকে সেভ করে আন্টিরা যখন চলে গেছে, পিছন দিয়ে তারা কমপক্ষে একশো জন, একশো থেকে দেড়শো মানুষ নিয়ে এসে লাঠি সোটা, তারা এই যে কাঠ, শক্ত কাঠ, মানে যা পাইছে তা দিয়ে আমাদের ভাইদের উপরে অতর্কিত হামলা করছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মিরপুরের ষাট ফুট এলাকায় জামাত ইসলামের নারী কর্মী তারা গণভোটের প্রচারণা চালাচ্ছিলেন। এমত অবস্থায় তাদেরকে মারধর করা হয়, মসজিদে গিয়ে তাদেরকে আটক করা হয়। ষোলো জন এ পর্যন্ত হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এ বিষয়ে প্রত্যক্ষদর্শীরা কথা বলেছেন। তবে সেখানে উপস্থিত হয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির dr shafiqur rahman. তিনি এই বিষয় নিয়ে কথা বলেছেন। চলুন আমরা জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর শফিকুর রহমানের কথা শুনে আসি, তারপরে আমরা প্রত্যক্ষদর্শীদের কথা শুনে আসব।
আপনারা সবাই জানেন, গতকাল ঢাকা পনেরো নির্বাচনী এলাকার যে এলাকাটা মিরপুর এবং কাফরুল নিয়ে গঠিত, সেই এলাকায় সকাল এগারোটার দিকে একটা ঘটনা ঘটে, আবার বিকালের দিকে আরেকটা ঘটনা ঘটে। দুইটা ঘটনাই জামাত ইসলামের নামী নারী কর্মী এবং দায়িত্বশীলদের উপরে অত্যন্ত বেদনাদায়কভাবে বিএনপির লোকেরা হামলা চালায় এবং তাদেরকে আবদ্ধ করেও রাখে। পরে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের লোকদের উপস্থিতিতে তারা মুক্তি পান। এই জায়গাটায় তারা ক্ষান্ত হয়নি, তারা আমাদের নেতাকর্মীদের উপরে হামলা চালায় দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে। তাদের মধ্যে অন্তত ষোলো জন গুরুতর আহত হন। আহতদেরকে চিকিৎসা দেওয়া হয়, তাদের মধ্যে কয়েকজন এখানে ভর্তি আছেন, আমরা তাদেরকে দেখতে এসেছি। আর এখানে সব মিলিয়ে পঁচিশ জন চিকিৎসা দিয়েছে। কেন এমনটা ঘটল? নির্বাচনী প্রচারণা ইনশাল্লাহ আগামীকাল থেকে পূর্ণ উদ্যোগে শুরু হবে। আমরা দেশে একটা শান্তিপূর্ণ, একটা সুষ্ঠু নির্বাচন চাই, যেই নির্বাচনে জনমতের প্রতিফলন ঘটবে, মানুষ স্বস্তির সাথে ভোট দিতে পারবে, কোনো ভয়ভীতির পরিবেশ থাকবে না, এমন একটা নির্বাচন আমরা চাচ্ছি। যুক্তির খাতিরে যদি ধরে নেওয়া হয় যে আমাদের দলের কেউ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে, এর জন্য যথাযথ কর্তৃপক্ষ আছে, তারা কর্তৃপক্ষকে বলবেন, কর্তৃপক্ষ তাদের মতো করে উদ্যোগ নিবে এবং আমাদেরকে সেই ব্যাপারে সম্পৃক্ত করবে, আমাদের কাছে জানতে চাইবে। আরো অনেক পদক্ষেপ নেওয়ার তাদের এখতিয়ার আছে, কিন্তু কোনো ব্যক্তি বা দলের কোনো ধরনের কোনো এখতিয়ার নাই এই ব্যাপারে কোনো মব সৃষ্টি করার। আমরা এই নোংরা মবের নিন্দা জানাই এবং আমরা দেখতে চাই যে মব যেন এখানেই শেষ হয়। মনে রাখবেন, দুনিয়ার মানুষ এখন অনেক সচেতন, মব করে জনমত এখন প্রভাবিত করার দিন শেষ। সবাই জনগণের কাছে যাবে, নিজের বক্তব্য নিয়ে যাবে, দলের অঙ্গীকার নিয়ে যাবে, নিজের চরিত্র নিয়ে যাবে, নিজের কার্যক্রম নিয়ে উপস্থিত হবে। জনগণ অতীত বর্তমান বিবেচনা করে ভবিষ্যতে কার উপর আস্থা রাখবে সেই সিদ্ধান্ত নেবে। আমাদের অঙ্গীকার একেবারেই স্পষ্ট। আমরা একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত, ন্যায় ইনসাফ ভিত্তিক আমরা একটা সমাজ গড়তে চাই, যেই সমাজে ফেসিজম আর ফিরে আসবে না। এর জন্য আমরা দুটো নির্বাচন একসাথে অংশগ্রহণ করব, একটি জাতীয় সংসদ নির্বাচন আর একটি হচ্ছে রেফারেন্ডাম। আজকে আমি নির্বাচনের ব্যাপারে কিছু বলবো না, এটা আচরণবিধির লঙ্ঘন হবে, ওটা কালকে থেকে বলা শুরু করবো ইনশাল্লাহ। কিন্তু শুধু এই আসনে না, তিনশো আসনে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ, প্লিজ জনগণের প্রতি আস্থা রাখুন, জনগণকে শান্তিপূর্ণভাবে সিদ্ধান্ত নিয়ে তার ভোট তার পছন্দ মতো প্রতীক এবং বাক্সে পৌঁছানোর সুযোগ দিন। এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে সকল রাজনৈতিক দলের দায়িত্ব হবে তাকে সহযোগিতা করা, তাকে অভিনন্দন জানানো। কিন্তু এখনই যদি সেই সাড়ে পনেরো বছরের কায়দায় আবার নির্বাচনী ময়দানকে উলট পালট করে দেওয়া হয়, তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে ক্ষমা করবে না। তারা তো বুকের রক্ত দিয়েই পরিবর্তন এনেছে। দেশবাসী আমরা তাদের সাথে ছিলাম, নেতৃত্ব তারাই দিয়েছে। যে যুবকরা যুবতীরা নেতৃত্ব দিয়েছে, যাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, আঠারো বছর বয়স থেকে তার ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত তারা একটা ভোট দিতে পারে নাই। একজন নাগরিকের সবচেয়ে বড় অধিকার হলো তার ভোটের অধিকার, সেই অধিকারই কেড়ে নেওয়া হয়েছিল। একই কায়দায় এখন যদি কেউ আবার আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, এই স্লোগান দিয়ে যদি কেউ ভোটের ময়দানে নামেন, এই যুব সমাজ তাদেরকে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দেবে।
আমরা সবাইকে অনুরোধ করব, আসুন শান্তিপূর্ণ অবস্থানে থেকে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা একটা সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী অঙ্গীকারবদ্ধ। যারা কালকে আমাদের ভাই বোনদেরকে, শুধু ভাইদের গায়ে না, আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই? ওদের ঘরে কি মা বোন নাই? মা বোনদের প্রতি সামান্য সম্মান দেখানো, নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে। যদি না পেয়ে থাকে এটা দুর্ভাগ্য। আমরা আর দেখতে চাই না, আর শুনতে চাই না এই ধরনের নোংরা অবস্থা। শুধু ঢাকা পনেরো না, এখানে ওখানে টুকটাক আমরা এগুলা শুনতে পাচ্ছি। আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলবো, যদি সত্যি আপনারা যে অঙ্গীকার করেছেন সুষ্ঠু নির্বাচনের, সেই অঙ্গীকার যদি আপনারা বাস্তবায়ন দেখতে চান, তাহলে আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে। অবশ্যই সমতল মাঠ সবার জন্য দিতে হবে, অবশ্যই সবাইকে সমান সুযোগ দিতে হবে। এবং যারাই সন্ত্রাস এবং দুর্বৃত্তপনা করবে তাদের মুখের দিকে না তাকাইয়া আপনাদের দায়িত্বের দিকে তাকাইয়া তাদেরকে আইনের আওতায় নিতে হবে। আমরা এগুলা নিয়ে এখনই মামলা মোকদ্দমায় যাচ্ছি না। মামলা মোকদ্দমা সমাধান নয়, আমাদেরকে বাধ্য করবেন না। আমরা সামাজিক সচেতনতার মাধ্যমেই ইনশাআল্লাহ এগুলার মোকাবেলা করব। মায়েদের গায়ে হাত দিল, মসজিদের ভিতরে ঢুকে অপমান করলো, গালিগালাজ করলো, ওখান থেকে মানুষের মোবাইলগুলা কেড়ে নিল, আর আইন শৃঙ্খলা বাহিনী তাকিয়ে তাকিয়ে দেখলো, কিভাবে হবে সুষ্ঠু নির্বাচন? আমরা তার পুনরাবৃত্তি আর দেখতে চাই না। আমরা চাই সবাই যার যার জায়গায় নাগরিক দায়িত্ব এবং যেখানে প্রশাসনিক দায়িত্ব আছে সেই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করুক। আমরা কথা দিচ্ছি, সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের পক্ষ থেকে সম্ভব সকল কিছু আমরা সহযোগিতা দিব ইনশাল্লাহ। মাথা কখন গরম হয়? যখন চোখে অন্ধকার দেখা যায়। আমরা আমাদের জনগণের উপর আলহামদুলিল্লাহ পূর্ণ আস্থা রাখি।
তারা মুখে মুখে দাওয়াতি কাজের জন্য, জামাত ইসলামে যোগদানের জন্য তারা দাওয়াতি কাজ করতেছিলেন। মহিলারা, এটা আমাদের গ্রুপ প্রতি সপ্তাহেই নিয়মিত রুটিন গ্রুপ দাওয়াত, এটা সারা বছরই চলে, নির্বাচনের সাথে এটার কোনো সম্পর্ক নাই। এটা সত্যও না এবং সর্বৈব এটা মিথ্যা কথা। কারণ আমাদের মহিলা জামাতকে এবং আমাদের সম্পূর্ণ সকল নেতাকর্মীকে ইনস্ট্রাকশন দেওয়া, বাইশ তারিখের আগে আমরা কোনো ফর্মাল প্রচারণায় নামবো না। এটা আমাদের দাওয়াতি কাজ, রুটিন দাওয়াতি কাজ। সেই দাওয়াতি কাজেই তারা হয়তোবা মনে করেছে, সেই মনে করা থেকে তারা এই আমাদের মহিলাদেরকে উত্তপ্ত করেছে এবং উত্তপ্তর মাত্রাটা এত বেশি ছিল, এক পর্যায়ে একজন সাধারণ মুরব্বী, তার বাড়ি পাশেই, উনি ওদেরকে এখান থেকে বিতাড়িত করেছেন। এখানে আমাদের কোনো লোক ছিল না। মহিলারা ভীত সন্ত্রস্ত হয়ে আমাদেরকে জানানোর পরে আমরা কিছু লোক গিয়ে তাদেরকে নিরাপদে নিরাপদ আশ্রয়ে সরিয়ে দিই। এরপরে আমরা নামাজে যাওয়ার জন্য মুসল্লিরা যখন মাগরিবের আজান হয়ে গেছে নামাজে ঢুকছি, ওই সময় তারা নামাজ আজানের পরে আমাদের উপরে অতর্কিত হামলা করেছে। ওই মুহূর্তে একজন মুরব্বী, ওখানেই বাড়ি, উনি এই কিশোর গ্যাংয়ের লোকদেরকে এখান থেকে বিতাড়িত করছে, ধমক দিয়ে পাঠাই দিছে। মহিলাদেরকে ওই মুরব্বী সেভ করে নিয়ে আসছে। এর মধ্যে মহিলারা আমাদেরকে খবর দিয়েছে, আমাদের মা বোনেরা আমাদেরকে খবর দেওয়ার পরে আমরা ওখানে উপস্থিত হয়েছি। আমাদের মা বোনদেরকে আমরা নিরাপদে বের করে নিয়ে এসেছি। এর মধ্যেই মাগরিবের আজান দিয়েছে, আমরা ওই আল মোবারক মসজিদে নামাজের জন্য সবাই ঢুকতেছিলাম। এই অবস্থায় অতর্কিত দেড় থেকে দুইশো তারা আজকে মাগরিবের নামাজ আল মোবারকে তারা এমন পরিস্থিতি করছে, মুসল্লিরা ভয় ভীতি পেয়ে গেছে, সাধারণ মুসল্লিরা, এবং এলোপাতাড়ি তারা মারছে এবং মসজিদের গেটের মধ্যে পাহারা দিয়ে দাঁড়ায় দাঁড়ায় থেকে তারা মারছে। মসজিদের বাইরেও মসজিদের বাইরেও তারা মানুষকে ইনজুর করছে, মারছে। আমার আপন ছোট ভাইকে তারা তাদের রাজনৈতিক অফিস সন্ত্রাসী মিলন, সে বিএনপির পোস্টেড, সে এইখানকার সংসদ সদস্য প্রার্থী যিনি, তার সাথে ওনার ওতপ্রোত সম্পর্ক। সন্ত্রাসী আশরাফ, সে ওখানকার ডিশ ব্যবসায়ী। এরা এর ওই যে মুরব্বী কিশোর গ্যাংয়ের ছেলে পেলেকে ধমকায় পাঠাই দিল যে এরা তাদের ছত্রছায়ায় চলে, তারা গিয়ে ওখানে তাদের নেতাদেরকে বা তাদের যারা লিড দেয় তাদেরকে হয়তো বা কোনো একটা মিস ইনফরমেশন দিয়েছে, সেই মিস ইনফরমেশন তারা যাচাই বাছাই না করেই দেড় থেকে দুইশো লোক দেশীয় অস্ত্র সহ অতর্কিত মুসল্লিদের উপর হামলা করেছে। হই হই করে লাঠি সোটা, মানে দেশীয় অস্ত্র যা আছে সব নিয়ে তারা মসজিদের ভিতরে মুসল্লিদের উপরে হামলা করছে। মাগরিবের নামাজ হইতে দেয়নি ওখানে তারা।
তো সুপ্রিয় দর্শক, দীর্ঘদিনের মিত্র জামাত এবং বিএনপি, তো এখানে মাঠে আওয়ামী লীগ নাই। এই অবস্থা যদি তাদের শুরু হয় এখনই বাইশ তারিখের পর, যেখানে বাইশ তারিখের আগে কোনো প্রচারণা নাই, তো এই অবস্থা যদি শুরু হয় তাহলে সামনে আরও নির্বাচনের বেশ একটা লম্বা টাইম বা বেশ লম্বা কিছু দিন বাকি রয়েছে। এই দিনগুলোতে আরও নাটকীয় কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তবে এটা বিএনপি আর জামাতে এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত এই দেশের জন্য, এটা কখনোই দেশের মানুষ কামনা করেনি। তবে এই ঘটনার জন্য অবশ্যই আপনারা শুনলেন দায়ী কারা, সামনে আরও কি হতে পারে এটু আমাদের দেখার বিষয়। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।